আজকে দেখছি একবার রাজনীতি সূত্র ধরে একবার কবর থেকে তুলছে, কবর থেকে তুললে তারা লম্বা করে সোজা করে দাঁড় করাইছে, গাছের লোকে বাইন্দা দাঁড় করাইছে। এই মরা লাশটারে অর্ধেক পচা রইছে, পচা মশা লই ওই তুললে এরপরে বাইরেছে। আবার যাই অনেকে ছবি টবি তুলতেছে, কয় এখন দে, এখন পিট, এখন পিট। তা আপনি কোন সংস্কৃতি তৈরি করছেন? সবই কিন্তু আমরা বুঝি। তবে একটা কথা কি, আপনি যত জুলুম করবেন আপনার উপরে বিপদ আসবে, আপনি টেরও পাবেন না। এই জন্য সত্যিকার অর্থে যারা জুলুম তাদের শাস্তি হবে হবে, কিন্তু আপনি জুলুম করবেন না, আপনি ক্ষমা করবেন, বুদ্ধি দিবেন, পরামর্শ দিবেন, শান্তির ভাবে সাজাবেন। এই জন্য আমার রসুলকে তারা মারছে, মারার পর রসুল প্রতিশোধ নেয় নাই। ওই লোকটা বাড়িতে আসছে, কাটা হাত লইয়ে আইছে, আমার রসুল তারা ক্ষমা করছে, ক্ষমা করে দিয়েছেন। বিপরীতে ইসলামের লাভ হয়েছে না লস হয়েছে? কথা কয় না, আর জোরে কোনো লাভ হয়েছে না লস হয়েছে? তা আমরা ইসলামটাকে, দেশটাকে সুন্দর করে সাজাতে গেলে ক্ষমা করতে হবে এবং ভালোবাসা পয়দা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি কই না মনের কথা কই না, আয় আমি কই না মনের কথা কই না, কার কাছে বলিব দুঃখ, কার আশা কি তো মিলে না। আমি কই না মনের কথা কই না, আমি কই না মনের কথা কই না। আধার গরে রাসুল বিনে বিনে, আধার গরে রাসুল বিনে আপন কেউ হবে না। আমি কই না মনের কথা কই না, আমি কথা কই না, আমি কই না মনের কথা কই না। খুশি না বেজার? অনেক কথা বলে ফেলছি। নবীর পথে থাকলে, নবীর প্রেম থাকলে জীবন কি জিরো না হিরো? হ্যাঁ, নবীর পক্ষে থাকলে জীবন কি জিরো না হিরো? আমরা হিরো হতে চাই কি না? ইহকাল পরকালে মঙ্গল হতে চাই কি চাই না? নবীর প্রেম থাকলে, নবীর ভালোবাসা থাকলে আমাদের লাভ আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? নবীর পক্ষে কারা কারা আছেন একটু হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা, নবী ওলির দুশমনেরা, নারে তাকবীর। হাত নামান। বিদায় বেলায় দুইটা আরজ করব। এক নম্বর, নেশা করা যাবে না।
নেশা কি চলবে না বন্ধ হবে? বলেন বন্ধ। নেশা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মুনাফিকি, বাস। এখন বলবেন চলবে। নামাজ, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, সত্য কথা, বাস। আরেকটা কথা কইতাম নি, যদি আমার ওয়াজ যদি 2 মিনিটের জন্য ভালো লেগে থাকে, আচ্ছা সত্যি করে ওয়াজ কি খারাপ করছি? লাইনটা কি খারাপ করছি? আমি বুঝাইছি যে ক্ষমা করে দেওয়ার নাম ইসলাম। যখন আপনি প্রতিশোধ না নিয়ে, আমি যে সেট করছি কি ওই যে একটু রাগ করছি না যে মারেন কি লেগে মব ক্লাস, এই যে মব সংস্কৃতিটা, এই যে আইন হাতে তুলে নেওয়া, মারা লাওয়া, নিজে নিজে মারা লাওয়াটা, এই যে একটা দর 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 উস্তাদ শিক্ষকদেরকে চাকরি থেকে বাইরে, জুতা দা বাইরে বাইর করে দিতেছে, ইমাম সাহেবের বাইর করে দিতেছে, রাস্তা মার্কেটে যায় বাইরে দিতেছে, ফিটে যাচ্ছে। এই যে একটা সংস্কৃতি, এটা ভালো না। যদি আপনি ক্ষমা করে দিতে পারেন, ওই যে ইসলামটা ক্ষমার ধর্ম, প্রতিশোধের নাম ইসলাম না, ইসলামটা ক্ষমা করে দেওয়ার নাম। কথা বলেন ঠিক কিনা? কথা কি বোঝাতে পারতেছি? তো আপনি যখন ছাত্র শিক্ষককে মানবেন না, ওই ছাত্র রাজপথে কেন? এটা রাজপথ মরার পথ হয়ে যাবে। ছাত্র যখন শিক্ষকদের বিরুদ্ধে চলে যাবে, উস্তাদদের, আমি ওই দিনে বলছি চিটাগাং অনেক উপদেষ্টারা বৈশাখ ছাত্রদেরকে নিয়ে পরামর্শ করে, আমি বলছি না, পরামর্শ ছাত্র দিবে না, পরামর্শ শিক্ষক দিবে। কথা বলেন ঠিক কিনা? পরামর্শ শিক্ষক দিবে। ছাত্র যত ব্রিলিয়ান্ট হোক, ছাত্র ছাত্র, সন্তান যত ওসিডিসি হোক, বাবা বাবাই থাকে। কথা বলেন ঠিক কিনা? এটা সত্য কিনা? ছাত্র কোনো সিদ্ধান্ত দিবে না, সিদ্ধান্ত শিক্ষক দিবে। আপনি পৃষ্ঠা যখন উল্টাইলেছেন, তার মানে কিয়ামত গণায় আসতেছে। আউলা জাউলা ফাঁকি কি যে হইতাছে বাকিটা বুঝবেন পরে, বুঝেন, বুঝালেন ওয়াজ। এজন্য আমি বলছি যদি কেউ অন্যায় করে থাকে, আইন আছে, আছে কিনা? আপনি আইন হাতে তুলে নিবেন? যদি হাতে তুলে নেন কি হইব? আপনি একবার ঘর পড়বেন, 10 বছর পরে আপনার ঘরটা পড়বো। আজকে দেখছি একবার রাজনীতি সূত্র ধরে একবার কবর থেকে তুলছে, কবর থেকে তুললে তারা লম্বা করে সোজা করে দাঁড় করাইছে, গাছের লোকে বাইন্দা দাঁড় করাইছে। এই মরা লাশটারে অর্ধেক পচ্চা রইছে, পচা মশা লই ওই তুললে এরপরে বাইরেছে। আবার যাই অনেকে ছবি টবি তুলতেছে, কয় এখন দে, এখন পিট, এখন পিট। তা আপনি কোন সংস্কৃতি তৈরি করছেন? সবই কিন্তু আমরা বুঝি। তবে একটা কথা কি, আপনি যত জুলুম করবেন আপনার উপরে বিপদ আসবে, আপনি টেরও পাবেন না।
এই জন্য সত্যিকার অর্থে যারা জুলুম তাদের শাস্তি হবে হবে, কিন্তু আপনি জুলুম করবেন না, আপনি ক্ষমা করবেন, বুদ্ধি দিবেন, পরামর্শ দিবেন, শান্তির ব্যবসা সাজাবেন। এই জন্য আমার রসুলকে তারা মারছে, মারার পর রসুল প্রতিশোধ নেয় নাই। ওই লোকটা বাড়িতে আসছে, কাটা হাত লইয়ে আইছে, আমার রসুল তারা ক্ষমা করছে, ক্ষমা করে দিয়েছেন। বিপরীতে ইসলামের লাভ হয়েছে না লস হয়েছে? কথা কয় না, আর যদি কোনো লাভ হয়েছে না লস হয়েছে? আমরা ইসলামটাকে, দেশটাকে সুন্দর করে সাজাতে গেলে ক্ষমা করতে হবে এবং ভালোবাসা পয়দা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই ভালোবাসা আমরা চাই কি চাই না? আমার কথা আবার ফুলামান তোরা রাগ করিস না, তোর আবার সমন্বয়ক না, তোরা দেখলে ডর করে। এখন কোন সময় যত দপত দেখে আমার একদিন একদম 20 জন এক আমি সমন্বয়ক, আপনি এই মাহফিলটা করতে পারতেন না। আচ্ছা তোর হইলে সমন্বয়ক, আমি হলাম সমন্বয়ক। যখন কইছি আমি হলাম সমন্বয়ক, পরে হাসি মারছে, আচ্ছা হুজুর তাইলে করেন আপনি, করেন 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 হুজুর করেন করেন। কি রে কইছি সমন্বয়ক? কারণ আমার মাহফিলে সব রাজনীতির দলের লোকই ওয়াজ শুনে, এই জন্য আমি সমন্বয়ক কই। কথা কন ঠিক না বেটে? এটা পরিষ্কার কথা। কেউ ঠিক আছে না বাবা? এরপরে আপনি প্রশাসনকে একবার মানতেছেন না, প্রশাসনকে বাইরেতেছেন, মারতেছেন, দুদিন পরে তো আপনারা বাঁচতে পারবেন না। তো আইনকে শ্রদ্ধা করবেন। আপনি যত ধরনের প্রোটেকশনই দেন, পুলিশের মতো পারতেন না, সেনাবাহিনীর মতো পারতেন না। এই রাস্তাতে গেলে ঢুকলে কত রাস্তা জানেন এখন কত ডাকাতি হয়। আপনি তো পারবেন, আপনি ঘুমাই থাকবেন ঘরের মধ্যে, দিনের বেলা ছাত্র ছাত্রী লেগে রাস্তা নামবেন। এটার নাম তো রাজনীতি না, এটার নাম দেশের সংস্কৃতি না। আমি কি বুঝতে পারতেছি? এই জন্য প্রশাসনকে আপনারা মারতে মাইরা ঝুলে রাখতেছেন, মারতেছেন, কি করতেছেন কি না, এগুলো দেশটা ভালো না ভাই, এগুলা দেশটা নষ্ট হয়ে যাবে, সাজানো দেশটা নষ্ট হয়ে যাবে। এটাকে আপনি ধরে রাখেন। আপনি মনে করেন যে এই যে এলিভেটেড এক্সপ্রেস হয়ে পদ্মা সেতু, এরপরে আপনার এই যে ফ্লাইওভারগুলো, আপনি যতই যতই বিরোধিতা করেন সরকারের, বিগত সরকারের, হিয়ান উঠলে কিন্তু সরকার করতে মনে হয় এটা দেশের উপকার, উপকার নেই মনে কিন্তু হিয়ান দুইও। তো আপনি আবার আরো 10টা করেন, করার পরে তো আপনার এটার উপর উঠলো যেতে আবার আপনার কথা মনে হয়, কথা কোনো গেলে আপনি এটা বাদ আরো 20টা করেন না, তাতে হিটে তুলে যেতে আবার আপনার কথা মনে হয়। মানে আপনি করতেনও না, কইতেনও না, কি করতেছেন সেটাও কইতেন না। অন্যের না সুদের ওয়াজ কেউ করে না, কোন মৌলবী সুদের ওয়াজ করে? একবার টোটাল বন্ধ করে নিছে, একবার টোটাল বন্ধ, একবার কেউ করে না। আমি 5ই আগস্টের আগে থেকে শুরু করছি, অনকরি ওই সুদ যে হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তা আমি কোনো বেটা ডরাই লাভ আছে? কত বেটা আইবর যাইব, কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। কথা বলেন ঠিক কিনা বলেন? বাবা ফাওড়ত ধরে কই ছাত্র সমাজ বলো, তাহিরির ছাড়া তোমরা কিছু পারত না।
রাজনীতি দল বলেন, আমরা ছাড়া পারতেন না। এই দেশে 65% সুন্নি জামাত। এই সুন্নি জামাতকে ছাড়া কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, কারণ এটা হলো রহমতের জামাত। কথা বলেন ঠিক কিনা? এই জামাতের মধ্যে মুনাফিকি মুনাফিকি। এই জন্য বলছে এখন বর্তমান যে দেশের ক্রাইসিস, সুন্নি ছাড়া কেউ সুবিধা করতে পারতেন না। আমার সাথে আসেন, আমার সাথে যোগাযোগ করেন পার্সোনাল, দেখবেন সব গুছাই দেবো ইনশাল্লাহ।